গুড মর্নিং বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আমি সকালবেলা সকাল সকাল তো উঠেই গেছি, আর জল এত ঠান্ডা, জলে তো হাত দিতে পারছি না। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর নেতা দেবো বলে এই যে জল নিয়েছি, এই যে গোবর দিয়ে গুলিয়ে নিচ্ছি। তাহলে আমি ঘরটা নেতা দিয়ে নিই। উনুনটা একটু নেতা দিয়ে নিচ্ছি। এই এদিকটাই উনুনটাও গোবর দিয়ে নিয়েছি, আর ওদিকে বাইরে। এবার বাসনগুলো ধুতে যাব। পুকুর ধারে চলে এলাম বাসন টাসন ধুতে। আর পুকুরের জল যা ঠান্ডা, হাত দেওয়ার কল নেই। দুদিন সকালবেলা মেঘলা মেঘলা করছিল, আজকের একটু রোদ তবু দেখা যাচ্ছে, কি হয় বেলার দিকে। আর কি ঠান্ডা, হাওয়াও যেরকম আর সেরকম মেঘলা মেঘলা করে আছে। আর বাসন থালাগুলো ধোয়া হয়ে গেছে, এবার ঘরে নিয়ে যাই। মুরগিগুলো ছেড়ে দিয়েছি, এই যে ওদের খাবার দিয়েছি, ওরা খাচ্ছে। এবারে গরুটা বের করব। আর রোদটা উঠেছে ভালোই, এখন কিন্তু আটটা বাজে। গরুটা আমি বের করে দিয়েছি, আর সোনাইয়ের বাবা এই যে বাঁধতে যাচ্ছে এই যে। আর এদিকে এই যে ছাগলগুলো আমি বেঁধে দিয়েছি। সারাদিনে আমার কাজের শেষ নেই, খাবারই টাইম পাই না, জানেন কি অবস্থা এই কাজ করতে করতে। এদিকে দেখুন আল দিয়ে মাটি ছড়িয়ে নিয়েছি, এদিকটা সাইজ হয়ে গেছে। আর ওই যে নিচের দিকে একটা খটি আছে, একটা দুটো খটি, ওই খটি দুটো এখনো মাটি ছড়ানো হয়নি, তা আজকের মাটি ছড়াবো। আর ওই একটা জমি, ওটা কিন্তু এখনো সাইজ হয়নি, ওটা সাইজ হবে। আর দুজনেই তো আমরা যা করি আমাদের দুজনেরই করতে হবে, যার জন্য ওই করি। ছাগল গরু সব তো আমি বেঁধে দিয়ে এলাম। আর এই যে দেখুন ছাগলের ঘরটা পরিষ্কার করে দিয়েছি, এবারে যাব গরুর ঘরটা পরিষ্কার করতে। ওদিকে কাপড়গুলো তুলে দিয়েছি, ওদিকে একটা পিছনে কাগজ ছিল, সে কাগজটাও তুলে দিয়েছিলাম, পড়ে গেছে। এই যে হাওয়া বাতাস ঢুকে যাতে ঘরটা একটু শুকিয়ে যায়, ভিজে ভিজে আছে। আর ঠান্ডার সময় তো একটু না শুকনা হলে আবার ওদের ঠান্ডা লেগে যাবে। তাই এবারে ঘরে গরুর ঘরে যাব, গোবর টোবরগুলো পরিষ্কার করব। গরুর ঘরে চলে এলাম গোবরগুলো গুঁড়োতে। আর দেখুন পুরো পেচ্ছাপ করে কাদা করে দিয়েছে। আর এমনিতে রোদ ছিল না, আজকে তো রোদ বেরিয়েছে, আশা করি শুকিয়ে যাবে। আর মশারিটা তো ছিঁড়ে কি করেছে, মশারিটা খুলে নিয়ে যাব, কোথায় কোথায় খুলে গেছে সেগুলো সেলাই করব।
গোবরগুলো গুঁড়িয়ে নিয়েছি, এবারে ঘরে যাব আর মশারিটাও খুলে নেব। দরজাটা ভালো করে খুলে দিয়ে যাব যাতে রোদটা এসে ঘরটা শুকিয়ে যায়। গরুর ঘর পরিষ্কার করে চলে এলাম। আর আমি এখন একটু মুড়ি খেয়ে নিয়েছি, আর এবারে রান্না বসাবো। ভাত বসিয়েছি, এই যে ভাত ফুটছে। আর এদিকে একটা চচ্চড়ি করার জন্য আমি কেটে নিয়েছি বাঁধাকপি আর গাজর আলু। দেখি ভাতটা হয়ে গেছে কি। ভাতটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। আমার ভাতটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এবারে তরকারিটা বসাবো, এই যে চচ্চড়ি। আর সোনাইয়ের বাবা এখন মাঠে আছে, পরে আসলে মাছ ধরবে, মাছের ঝোলটা পরে করব। এখন চচ্চড়িটা করে নিই, উনানটা কামাই যাবে, তার জন্য বলি এই চচ্চড়িটা বানিয়ে নিই, নিয়ে স্নান টান করবো, তারপর পূজা দেবো। এই যে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, আমার চচ্চড়িটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। ঘরের পূজাটা করব, স্নান করতে যাব। স্নান টান করে নিয়েছি, এবার আমি ঘরের পুজোটা করব। আমার পূজাটা হয়ে গেছে, আর দেখি সোনাইকে স্নান করতে দিয়েছি, স্নান করেছে কি। সোনাই নিজে নিজে স্নান করে নিয়েছে, ওকে একটু জল গরম করে দিয়েছিলাম, স্নান করে এই যে চুপ করে বসে আছে। সোনাই একটু রোদে গিয়ে বসো। আর এদিকে এই যে সোনাইয়ের বাবা মাছ ধরে দিয়ে গেছে, দিয়ে ও মাঠে চলে গেছে। এই যে মাছটা কাটবো। আর এই যে দেখুন কত বড়টা লাইলেন টিকা। আর এখন শীতকালে কিন্তু মাছ হতে চায় না পুকুরে, খুব কষ্ট করে মানে মাছগুলো ধরতে হয়, ঘা দিয়ে দিয়ে ধরে মাছ সব ঢুকে থাকে। মাছগুলো আমি কেটে নিই। আর এগুলো কিন্তু লাইলেন টিকা, এই মাছগুলো কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে, এগুলো কাঁটা কম থাকে। দেখুন আমি মাছগুলো ভেজে নিয়েছি। আর এদিকে এই যে কুমড়ো আর একটু আলু দিয়ে এই মাছটা মাখা মাখা করে রান্না করব। আমার কুমড়ো আলু দিয়ে মাছের এই যে মাখা মাখা তরকারি হয়ে গেছে। আর আগে তো বাঁধাকপির তরকারি করে নিয়েছি। আর এই যে সবাই আমরা খেতে বসেছি, আর কিছুটা মাছ ভাজা রেখে দিয়েছি, ওটা পরের দিন খাবো। তো এখন খেয়ে নিই। দুপুরে খাওয়া দাওয়া করে আমি তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি, গ্রুপে এসেছিলাম। এই যে গ্রুপে সব মেয়েরা ভিতরে আছে। এবার আমরা বাড়িতে চলে যাব। গ্রুপে টাকা জমা দেওয়ার ছিল, তাই জমা দিতে এসেছিলাম। আর গ্রুপের মেয়েরা কিন্তু সবাই চলে গেছে, আর আমি এই যে বাড়িতে যাব, এই যে সাইকেল। তো আর বেশি বড় করবো না ব্লগটা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন।